যে প্রচুর দুর্নীতির জন্য কেউ জেলে গেছে, কারোর পেছনে সিবিআই লেগেছে, নানা রকম তদন্ত হয়েছে। তদন্ত হয়েও শেষ পর্যন্ত কিন্তু ঠিক ও দায়ী, ওর জন্য এরকম হয়েছে, এটা কিন্তু আমরা এখনো পেলাম না। কারণ ওরকম ভাবে যদি স্পেসিফিক ভাবে পেতাম তাহলে কিন্তু সাজা হতো। এখনো পর্যন্ত গোটা ব্যাপারটা ঝুলে আছে, আজ পর্যন্ত কিন্তু স্পেসিফিক ভাবে কিছু হয় না। আমরা শুনেছি যে ওই এমএলএ টাকা খেয়েছে, এই হয়েছে, ওর এত ক্যান্ডিডেট, তার অত ক্যান্ডিডেট, প্রমাণ কোথায়? বান্ন কোটি টাকা পাওয়া গেল পার্থ বাড়ির থেকে, তারপর সো what? কে এসছিল? ও কি একা গিয়ে গিয়ে ওই টাকাগুলো জোগাড় করে এনেছিল সব? তাহলে সেটাই বলতে হয় যে হ্যাঁ, একা ওই লোকটাই দায়ী, বলতে পারেনি। সুতরাং গোটা ব্যাপারটা যেন কোনো এক রহস্যময় কারণে ঝুলে আছে। রহস্যময় বলছি এর জন্য কারণ ব্যাপারটা হয়েছে, কার জন্য হয়েছে এটা কিন্তু এখনো ঠিকভাবে আমরা জানতে পারিনি। সুতরাং এই ব্যাপারে কিন্তু আগ বাড়িয়ে কেউই কিছু বলতে পারে না। ঠিক এটাই হচ্ছে শাসকের দলের থেকে আজকেও যেরকম নাকি বলা হয়েছে যে কে বলেছে আমরা চোর, প্রমাণ কোথায়? এগুলো ভোট আসলেই এই ব্যাপারটাকে জিইয়ে রাখা হয় ওই ভোটের জন্য, আবার তারপর ঠান্ডা ঘরে চলে যায়। সত্যি তাই, আমরা তো তাই দেখেছি, এর আগের কেলেঙ্কারিতেও তাই দেখেছি।